ভরদুপুরে কৃষ্ণনগরে গুলি, বাড়িতে ঢুকে কলেজ ছাত্রীকে গুলি করে খুন। অভিযোগের আঙুল কাঁচরাপাড়ার এক যুবকের বিরুদ্ধে। পুলিশের দাবি, দুজনের আগে থেকে পরিচয় ছিল।
বাড়িতে ঢুকে কলেজ ছাত্রীর মাথায় গুলি করে খুন। কৃষ্ণনগরের এই ঘটনায় জোর শোরগোল। নদিয়ার কৃষ্ণনগরের মানিকপাড়া। সোমবার তখন দুপুর। বাড়িতে ছিলেন মাত্র দুজন। দোতলার ঘরে বছর 19-এর ঈশিতা মল্লিক, নিচের ঘরে তাঁর দাদু। গেট খোলা থাকায় বাড়িতে ঢুকে পড়ে এক যুবক। অভিযোগ তার নাম দেবরাজ সিং। শটান চলে যায় দোতলায়। ঈশিতার কাছে গিয়ে তার মাথায় গুলি করে। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি, লুটিয়ে পড়েন ঈশিতা। ঠিক সে সময় বাড়িতে ঢোকেন ঈশিতার মা কুসুম মল্লিক। তিনি স্কুল থেকে ছোট ছেলেকে নিয়ে ফিরছিলেন। তার দাবি, সিঁড়িতে দেখতে পান এক যুবককে, তার হাতে আগ্নেয়াস্ত্র। হুড়মুড়িয়ে সিঁড়ি দিয়ে নেমে পালায়। কুসুম মল্লিক দোতলায় উঠে দেখেন মেঝে পড়ে রয়েছে মেয়ের নিথর দেহ।
আমি ছেলেকে নিয়ে স্কুল থেকে বাড়ি আসছিলাম। বাড়ি আসার পরে গেটে তালা দিয়ে যাইনি আমি। বাড়ি যখন এই পর্যন্ত চলে এসেছি, ছেলে ব্যাগটা রাখলো, দিয়ে দেখি ওই পাশ থেকে একটা ছেলে বেরিয়ে আসলো। আমি বলছি কে তুমি? দিয়ে বলছে আপনার সাথে কথা আছে। আমি বলছি কী কথা, আগে বাইরে যাও তারপরে কথা হবে। যেই বলেছি আর পিছনে হাতটা বের করে আমাকে ফায়ার করলো। দুটো ফায়ার করার পরে আমার ছেলে দৌড়ে ঘরে গিয়ে দরজাটা বন্ধ করে দিয়ে অনেকক্ষণ ধাক্কাধাক্কি হয়। ধাক্কাধাক্কি হওয়ার পরে তারপরে মানে যখন বুঝতে পারলাম যে আর ধাক্কাধাক্কি হচ্ছে না, ছিটকিনি দিয়ে আটকে দিয়ে তারপর আমি বলছি করণ তুই দিদি কোথায়, দিদিকে দেখ। তারপর পিছন দিয়ে গিয়ে দেখে আমার মেয়ে ওইভাবে পড়ে আছে।
বাড়িতে নিচে ছিলাম, খানিক পরে দেখি ফট করে একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পরে আমার নাতি স্কুল থেকে বাড়ি আসার পরে জানতে পারা গেল যে এই অবস্থা হয়েছে। বন্দুক মেরে গুলি করেছে, আমার নাতিদের গুলি করতে যাচ্ছিলো, আমার বৌমাকে গুলি করতে যাচ্ছিলো সে। দিয়ে তারপরে বেরিয়ে চলে গেল।
গুলিটা লাগলো কার?
আমার নাতনির গুলি মাথায় লেগেছে।
কে করলো গুলি?
গুলি কাঁচরাপাড়া একটা ছেলে, ওরা চেনে, সেই ছেলেটাই এসে গুলি করেছে।
শুধু একটাই জানা গেছে যে আগে থেকে পূর্ব পরিচিতি রয়েছে, যিনি ভিকটিম আছেন তার সাথে পূর্ব পরিচিতি রয়েছে, সেই সূত্র ধরেই আমরা এগোচ্ছি।
কাঁচরাপাড়ায় একই স্কুলে পড়াশোনা, সেখান থেকেই বন্ধুত্ব আর তারপর প্রেম। সেই প্রেমে ফাটল ধরতে কি কলেজ ছাত্রীর বাড়ি ঢুকে গুলি করে তাকে খুন? কিন্তু অভিযুক্ত যুবক আগ্নেয়াস্ত্র পেল কিভাবে? উত্তর খুঁজছেন তদন্তকারীরা।
বাড়ির মধ্যে ঢুকে কলেজ ছাত্রীকে গুলি করে খুন। কৃষ্ণনগরের এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে। তদন্তকারীরা জানতে পেরেছেন, কয়েক বছর আগে কাঁচরাপাড়ায় থাকতেন ঈশিতা মল্লিক। 2023 সালে সেখানকার স্কুল থেকে 12 পাশ করেন। ঈশিতা স্কুলেই পড়ত দেবরাজ সিং। সেই সূত্রে দেবরাজের সঙ্গে ঈশিতার বন্ধুত্ব, তারপর সেই বন্ধুত্ব থেকে প্রেম। গোলমাল বাঁধে ঈশিতা 12 পাশের পর। তখন তিনি কৃষ্ণনগরের বাড়িতে চলে আসেন। তদন্তকারীদের দাবি, এই সময় থেকে দুজনের সম্পর্কে ফাটল ধরে। পুলিশ প্রাথমিক তদন্তে জানতে পেরেছে দেবরাজের সঙ্গে সম্পর্ক রাখতে চাইছিলেন না ঈশিতা। সম্ভবত সেই আক্রোশে তাকে খুন করে দেবরাজ।
কাঁচরাপাড়ায় আমরা আগে থাকতাম, হ্যাঁ, আগে ওখানে মোটামুটি 18 সাল থেকে ছিলাম, 23 পর্যন্ত ছিলাম। মানে ও 12 হওয়ার পরে এখানে আবার চলে এসেছি।
দেবরাজ সিং এর বাড়ি উত্তরপ্রদেশে। মা বোনের সঙ্গে থাকে কাঁচরাপাড়ায়, ধরমপুর হস্টেল গেট পাড়ার ভাড়া বাড়িতে। বাবা রয়েছেন বিএসএফ এ। এই দেবরাজের বিরুদ্ধেই বাড়িতে ঢুকে কলেজ ছাত্রীকে গুলি করে খুনের অভিযোগ।
এখানে ওরা ভাড়া থাকতো বিগত 2 বছর 2.5 বছর ধরে। তো বাবা যেহেতু আর্মিতে চাকরি করে, তো এখানে ভাড়া থাকতো আর এখানে কেবি স্কুলে পড়তো। এছাড়া আমার কোনো জানা নেই।
এলাকায় মিশতো এরা?
না, এলাকায় এখানে কোথাও মিশতো না, খুব সম্ভবত কাপা সাইডে গিয়ে মিশতো। আর্মি ছিল, সিং থাকতেন না, ওনার ওয়াইফ, ওনার মেয়ে থাকতো আর ওনার ছেলে থাকতো।
মানে দেশরাজ তো বাড়ি কোথায় ছিল?
হ্যাঁ, দেশ রাস্তা। ওরা গোরখপুর। ওরা 3-4 দিন ধরে নেই বাড়িতে।
কিন্তু দেবরাজ আগ্নেয়াস্ত্র পেল কিভাবে, এর উত্তর খুঁজছেন তদন্তকারীরা। News18 Bangla.